তো ইন্ট্রো ছাড়াই যে খবরটা এখন পরিবেশন করতে চলেছি সেটা হচ্ছে দ্বিতীয় মেধা তালিকা, যেটা প্রকাশিত হলো প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে। ডবল ডিগ্রিধারী যে সমস্ত ক্যান্ডিডেটটা ছিলেন সুমন্ত কোলে সহ উনচল্লিশ জন, টোটাল চল্লিশ জনের যে মেধা তালিকা, তো সেখানে কিন্তু সবার চাকরি কিন্তু হয়নি। কতজনের চাকরি হয়েছে সে বিষয়টা আমরা বিস্তারিত জেনেছি অ্যাডভোকেট ফিরদৌস শামীম বাবু, যিনি এই মামলার শুরু থেকে ছিলেন, single bench, division bench, supreme court, পরবর্তীক্ষেত্রে কন্টেম্পট Application. তো সেই মামলায় জয়ের পর চূড়ান্ত জয় তিনি কতটা খুশি এবং কতটা মর্মাহত গোটা বিষয়টা আপনাদের দেখাচ্ছে। মর্মাহত এই কারণেই বলছি, তার কারণ হচ্ছে যে হারে রীতিমতন প্রাথমিক শিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্ট পর্যন্ত প্রার্থীদের নিয়েই যাচ্ছে বারবার একাধিক রাজ্য সরকার যে কোষাগারের টাকায়, তো সেটা ঠিক নয়। এই টাকাটা সাধারণ মানুষের টাকা এবং তাদের বুদ্ধি দেওয়ার মতন কেউ নেই। তো সেক্ষেত্রে একটু ক্ষোভ উগরে দিয়েছেন অ্যাডভোকেট ফিরদৌস শামীম বাবু। গোটা বিষয়টা আপনাদের জানাবো যে কতজনে দ্বিতীয় মেধি তালিকায় চাকরি পেতে চলেছেন এবং তার পরবর্তী প্রসিডিং কী। তো শুনে নিন বিস্তারিত ঘটনা অ্যাডভোকেট ফিরদৌস শামীম বাবুর মুখ থেকে। আজকে তো প্রকাশিত হলো সেই মেধা তালিকা সুমন্ত কোলে সহ বাকিদের, তো মেধা তালিকাতে কি দেখলেন?
একদম। দেখুন, প্রথমেই বলি যে কিছু মানুষ আছে যারা একটু জল ঘোলা করে খেতে পছন্দ করে। মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত বহাল থাকলো। কোনো প্রয়োজন ছিল না সুপ্রিম কোর্ট পর্যন্ত যাওয়ার। যাই হোক, যেতেই পারেন, বোর্ডের ইচ্ছে। বড় বোর্ড ডিভিশন বেঞ্চে গেছে, হেরেছিলেন, বোর্ড সুপ্রিম কোর্ট গেছে, হেরেছে, এসএলপি অ্যাডমিট হয়নি। আসলে বোর্ডের টাকা মানে জনগণের টাকা, সাধারণ ছাত্রছাত্রীদের টাকা। এটা তো আর্টিকেল টুয়েলভ অথরিটির টাকা, মানে সাধারণ মানুষের টাকা। যাই হোক না কেন, তাদের নিশ্চিতভাবে যাওয়ার অধিকার আছে, কিন্তু লজিক্যালিও তো বুঝতে হবে যে কোন মামলা যাবো। একজন যারা ধরুন সাধারণ চাকরি প্রার্থী, তাদের এই যে তাদেরকেও তো লড়তে হয়, তাদেরই টাকায় অ্যাপিল হয়। যাই হোক না কেন, সেটা করতেই পারেন, আইনগত প্রভিশন রয়েছে। কিন্তু সেই, এবং শুধু তাই না, কন্টেম্পট হওয়ার পরেও তারা চেয়েছিলেন মুখ বন্ধ খামে জমা দিতে, কিন্তু আলটিমেট সেটা পাবলিশ করতে হলো আদালতের নির্দেশে। মুখ বন্ধ খামে সেটা জমা নেননি আদালত, আমি অপোজ করেছিলাম। খুব স্বাভাবিকভাবে সেই মেরিট লিস্ট পাবলিশ করতে হলো। দেখলাম যে যেমন ধরুন সুমন্ত কোলে, যিনি ফার্স্ট পিটিশনার ছিলেন এই মামলায়, তিনি তার র্যাঙ্ক হয়েছে আটশো আট।
হুম হুম
মানে বুঝতে পারছেন যে ন হাজার পাঁচশো তেত্রিশ জনের মধ্যে সে আটশো আটতম ব্যক্তি। তাই দশে দশ
এবং সেটা সেটা স্টেট ওয়াইজ প্যানেল, এটা ডিস্ট্রিক্ট অনেকটা কমে যাবে আরো।
একদম। এবং শুধু তাই না, সে আউট অফ মানে interview out of five five পেয়েছে, aptitude test out of five five পেয়েছে, মানে অত্যন্ত মেধাবী একজন ছেলে, যার ডুয়াল ডিগ্রি ছিল, বিএডও ছিল, ডিএলএডও ছিল। এবার একজন মেধাবী ছেলেকে ডিপ্রাইভ করার তো কোনো অর্থ হয় না। তাছাড়া আপনি এই যে ধরুন ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন, তারা এই যে ধরুন আপডেট করতে দিয়েছে, ইনফরমেশন, যেমন বিএলএড থেকে যারা যারা বিএড ছিল তাদের ডিএলএড কনভার্ট করতে দিয়েছে।
হুম
ইভেন দেখেন বিহার, হিমাচল প্রদেশ, বিভিন্ন রাজ্যগুলো সেখানে নিয়োগ প্রক্রিয়ায় ইভেন তারা এই যে ট্রেনিং ট্রেনিং কোর্সটি আপডেট করতে দিয়েছেন। কিন্তু এই এক্ষেত্রে এরা ভাবেনও না, এরা সংস্থা চালাতে এরা মানে মস্তিষ্কেরই প্রয়োগ করেন না। ফলে এই যে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের বঞ্চিত হতে, তাদের আদালতে আসতে, আদালতে ফাইট করেন, তারপরে একেবারে জেতার পরেও তারা একদম ডিভিশন বেঞ্চে যান, হারেন, সুপ্রিম কোর্টে যান, হারেন, তারপরেও বেসিক্যালি তাদের এই প্যানেল পাবলিশ করানোর জন্য আবার কন্টেম্পট করতে হয়, সেখানেও অ্যাপ্লিকেশন করেন, তারপরেও হারেন। যাই হোক, মানে এদের ওটাই কপাল, কিছু করার নেই।
যাক স্যার, কতজন তাহলে আলটিমেটলি যতজন বেরিয়েছে তাহলে?
চল্লিশ জনের চল্লিশ জনের মধ্যে তেত্রিশ জন যে তালিকা প্রকাশ হয়েছে তাদের চল্লিশ জনের মধ্যে তেত্রিশ জন তারা চাকরি পাওয়ার মতো তারা মেরিট লিস্টে ক্যান্ডিডেট।
আচ্ছা, তাড়াতাড়ি এমপ্যানেল হয়ে গেছে স্যার।
আমাকে যা আমাকে যা আমাকে যা সুমন্ত কোলে সহ তার বন্ধুরা জানিয়েছে, চল্লিশ জনের মধ্যে
আচ্ছা আচ্ছা স্যার, এবার প্রশ্ন হচ্ছে এতদিন তো ইন্ট্রিম অর্ডার ছিল বা কন্টেম্প অ্যাপ্লিকেশনের যা শ্রেয়াসের মাধ্যমে স্যার, যে মেধা তালিকা প্রকাশ করতে অ্যাপয়েন্টমেন্টের কোনো দিশা ছিল না, এবার কি হবে এই সমস্ত তেত্রিশ জন প্রার্থীর সাথে?
তাদের নিশ্চিতভাবে নিশ্চিতভাবেই তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য নিশ্চিতভাবেই তাদের অ্যাপয়েন্টমেন্টেরই প্রেয়ার আছে। তো আলটিমেট তাদের মেধা পজিশন কি সেটা না জানলে তো অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য
না না, সেটা তো একটা বিষয়। এবার ধরে নিন স্যার ন হাজার পাঁচশো তেত্রিশ অলরেডি অ্যাপয়েন্টেড হয়ে গেছে, এখন সেক্ষেত্রে এদেরকে যদি দিতে হয় তাহলে রেস্ট অফ ভ্যাকেন্সি আমরা জানি সুপ্রিম কোর্টে কুড়ি বাইশ মামলায় ওখানে পেন্ডিং আছে।
সেটা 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 তারা বুঝবে, বোর্ড বুঝবে কীভাবে।
না, সেক্ষেত্রে প্রশ্ন একটা থেকেই যাচ্ছে, কারণ বিড়ম্বনা অনেকেরই, যারা অলরেডি চাকরি পেয়ে গেছে তারাও চিন্তায় ভুগছে যে এই তেত্রিশ জন প্রার্থী যারা কিনা এমপ্যানেল হয়ে গেলেন, যাদের র্যাঙ্ক খুবই কম চলে এসছে, তারা যদি এনরোল হয় তাহলে এই ন হাজার পাঁচশো তেত্রিশের পিছিয়ে থাকা তেত্রিশ জনের কি কোনো অসুবিধা হবে?
দেখুন, সেটা আদালত কি করবে, অনেক সময় আদালত দেখুন এর আগেও অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, আপনি জানেন ভুল প্রশ্ন মামলায় দু হাজার ষোলোর পূর্ববর্তী সময়ে যারা ডিএলএড পাশ করা ক্যান্ডিডেট ছিলেন, ডিপ্রাইভ ছিলেন, আদালত তাদের অ্যাপয়েন্টমেন্টের নির্দেশ দিয়েছিলেন।
হুম
ফলে বিভিন্ন সময় আদালত নির্দেশ দেন, আদালত ভ্যাকেন্সি পরে ক্রিয়েট করতে, ফিউচার ভ্যাকেন্সি, আদালত বিভিন্ন নির্দেশ দেন।
হুম
আদালত দেখা যাক আদালত কি নির্দেশ দেয়, কিন্তু এদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার প্রেয়ার তো রয়েছে এবং এদের অ্যাপয়েন্টমেন্ট দিতেই হবে।
স্যার এই মামলাটা সম্ভবত কালকে, আগামী কালই আছে জাস্টিস।
হ্যাঁ, সেটা তো সেটা তো contempt, already contempt proceeding already তারা কমপ্লাই করে দিয়েছে। যে আদালতের যে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসের যে নির্দেশ ছিল সেই নির্দেশটা এতদিন পালন করেনি, মেরিট পজিশন এবং মার্কস সেটা পাবলিশ করেনি।
হুম হুম
তারা সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, হেরেছে। ইভেন মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার আদালতেও পাবলিশ না করার জন্য যাতে মুখ বন্ধ খামে দিতে হয় তার জন্য অ্যাপ্লিকেশনও করেছে, সব বাতিল হয়েছে এবং সেটা প্রকাশ করতে হলো। এটা ডিসপোজ অফ হবে খুব স্বাভাবিকভাবেই।
স্যার এর পরের পদ সুমন্ত কোলেদের এর পরের পদক্ষেপ কি হবে?
করে এরপরে সে তখন ওটাই ছিল, এফিডেভিটের ডাইরেকশন দিয়েছে, বোর্ড এফিডেভিট দিয়ে এগুলো জানাবে। তারপরে পরবর্তী শুনানি যে যে বর্তমানে যে বেঞ্চ আছে, মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসু, তিনি বর্তমানে ডিটারমিনেশনে আছেন, মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসুর এজলাসে সেই মামলা শুনানি হবে।
আচ্ছা স্যার, সেই
অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে কিভাবে দেবে না দেবে সেগুলো এফিডেভিট দিয়ে তারা জানাবে।
হ্যাঁ
নিশ্চিতভাবে বোর্ডকে এফিডেভিটের ডাইরেকশন আছে ওই মূল মামলায়, দেখবেন যে মূল নির্দেশে এফিডেভিট দিয়ে জানাবে তারা, র্যাঙ্ক পজিশন সহ যেটা এফিডেভিট দিয়ে জানাতে বলেছিল এফিডেভিট দিয়ে জানাবে।
স্যার, এক্ষেত্রে আরেকটা প্রশ্ন থেকেই যাচ্ছে, ধরুন এই সংখ্যাটা নেহাত এখানে নিশ্চয়ই শেষ নয়, এই সংখ্যাটাতে এরকম বহু প্রার্থী আছে যারা এরকম ডিপ্রাইভ।
তারপরে আর খুব বেশি প্রার্থী থাকার সম্ভাবনা কম,
আচ্ছা বেশ, যদি কেউ বাদ থেকে থাকেন তো সেক্ষেত্রেও কি তাকে মামলা করেই আসতে হবে?
খুব বেশি খুব বেশি আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা বেশ, ঠিক আছে স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। তো আশা করছি পুরো বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। আর এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটু শেয়ার করতে ভুলবেন না, তার কারণ আমরা পুরো অথেন্টিক খবরগুলো আপনাদের সামনে পরিবেশন করি, একদম কোনো নির্ভেজাল খবরগুলো আপনাদের দিয়ে থাকি, যাতে করে আপনারা পুরো বিষয়টা বুঝতে পারেন, আপডেট থাকতে পারেন। তো এই চ্যানেলটাকে এই চ্যানেলটার পাশে আপনারা একটু কাইন্ডলি দাঁড়ান, তার কারণ আমরা প্রতিনিয়ত কাজ করে চলেছি আপনাদের সঠিক খবর সঠিক সময় পরিবেশন করার জন্য এবং দিনরাত অকপট চেষ্টা চালাই যাতে আপনারা একটু প্রত্যেকটা খবর সম্পর্কে সঠিক জিনিসগুলো আপনারা পান, তার জন্য আর পাঁচটা চ্যানেলের মতন আমাদের চ্যানেলে শুধু ভিউজ বাড়ানোর জন্য আমরা ভিডিও করি না। তো সেই জায়গা থেকে প্রত্যেকের কাছে অনুরোধ যে একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন এবং একটু শেয়ার করে দিন প্রত্যেকটা গ্রুপে যেখানে যেখানে আপনাদের সংযোগ আছে। তো এই ছিল আজকের আপডেট। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।